thoughts of Bilal ভাই, তার পেজটি কিন্তু এখন আর নাই। সে কিন্তু আগেই বলে দিয়েছে যে এই পেজটিকে যদি সে ফিরিয়ে না আনতে পারে তাহলে সে আর নতুন পেজ খুলবে না। কিন্তু বড়ই অদ্ভুত, আসলে বাঙালি আমরা, জাতে বাঙালি তো, এই সুযোগে অনেকে মনে করছে যে তার নামে ফেক পেজ খুললে অনেক ভিউ হবে আর এইটাকে তার নতুন পেজ মনে করে সাবস্ক্রাইব করবে অথবা তার পেজে ফলো দেবে, এরকম পেজ খুলছে। আচ্ছা বুঝলাম যে আপনি তার নামে ফেক পেজ খুলছেন, তার সেম প্রোফাইল দিচ্ছেন, এটা মনে করে প্রথমত আপনার পেজে আসলো, কিন্তু আপনি তার ভিডিওগুলো কোথায় পাবেন? তার অর্গানিক ভিডিও আপনি কোথায় পাবেন? আপনি তার পেজ থেকে ভিডিওগুলো ডাউনলোড করে কাটছাট করে আপনি লাগাবেন আর আপনার পেজে ছাড়বেন, এতে কিন্তু আপনি কপিরাইট থেকে বাঁচতে পারবেন না। বেলাল ভাইও কিন্তু কপিরাইট থেকে বাঁচতে পারে নাই, বুঝছেন? আর বেলাল ভাই কীভাবে মিউজিকগুলো ব্যবহার করতো তা তো আপনারা সবাই প্রত্যেকেই জানেন। সে কিন্তু মিউজিকগুলো অন্য ফোন দিয়ে আপনার ভিডিও স্ক্রিন করতো, আবার অন্য ফোন দিয়ে রেকর্ডিং করতো। তো খুব সতর্ক হয়ে সে রেকর্ডিং করতো, মাত্র 5 থেকে 6 সেকেন্ড রেকর্ডিং করে করে এরপর ছোটো ছোটো করে আনছে। তা সত্ত্বেও তার এত বড় পেজ কপিরাইট থেকে বাঁচতে পারলো না। আপনি কীভাবে কপিরাইট থেকে বাঁচবেন? আপনাদের জন্য পরামর্শ ভাই, যারা ফেক পেজ খুলতেছেন তারা ফেক পেজগুলো বাদ দিয়ে আপনাদের রিয়েল পেজ ব্যবহার করেন আর আপনাদের নিজস্ব পরিচয় বহন করে এরকম পেজ চালান, তাহলে আপনারা সফল হতে পারবেন। তাছাড়া কখনো সফল হতে পারবেন না।